এনএসএস।
একটু জোরতে লাউড দেবে।
আমাদের 7 দিনব্যাপী যে এনএসএস এর বিশেষ প্রশিক্ষণ শিবির চলছে, সেটা গত 5 তারিখ থেকে শুরু হয়েছে আমাদের বিদ্যালয়ে। তো এরই মানে এই কর্মকাণ্ডের মধ্যেই আমাদের আজকে হচ্ছে free dental check up, যেখানে আমাদের দুজন দন্ত চিকিৎসক এসছেন আমাদের মধ্যে, আমাদের আবেদনে সাড়া দিয়ে। তো ওনারা সব বাচ্চাদের, আমাদের ভলান্টিয়ার সহ সমস্ত মেয়েদের ওনারা ফ্রিতে dental check up করছে। এই ক্যাম্পটাই আমরা আজকে রেখেছি। তো আমাদের এটাই আজকের কর্মসূচিতে আছে।
কতদিন ধরে চলবে?
7 দিন ব্যাপী।
আজকের থেকে 7 দিন চলবে নাকি?
না, আমাদের তো 5 তারিখ শুরু হয়েছে, 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত, 7 দিন ব্যাপী।
আপনার নাম?
আমার নাম সোনালী চক্রবর্তী।
আপনি কিসের দায়িত্বে আছেন?
আমি programme officer, NSS ইউনিটের।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735.